সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে সরাসরি মাঠে চলে আসছি। আর কেন আসছি আপনারা কিন্তু সরাসরি দেখতেই পাচ্ছেন। আমরা কিন্তু আজকে একটি চল্লিশ ব্লেডের পাওয়ার টিলার সম্পর্কে রিভিউ দেব। তো এই গাড়িটির চাষ ক্ষমতা কীরকম বা চাষ কত সুন্দর হয় এটি দেখানোর জন্য আপনাদেরকে আজকে কিন্তু এই মাঠে আসা। তো আপনাদেরকে সামনে আপনাদের সামনে এটাই তুলে ধরবো যে একটি চল্লিশ ফাল গাড়ি দিয়ে কত সুন্দর জমি চাষ করা যায় এবং কত দ্রুত জমি চাষ করা যায়। আর এই গাড়িটি আজকে আমরা বিক্রি রিভিউ করার জন্য এখানে এসেছি। তো চল্লিশ ফালের গাড়ি, এই এই গাড়িটি কিন্তু বিক্রি করা হবে। তো গাড়িটির চাষ দেখার পাশাপাশি আপনারা যারা গাড়িটি নেওয়ার নিতে চান, যদি নেওয়ার কোনো আগ্রহ প্রকাশ করে থাকেন তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। গাড়িটি কিন্তু আমরা বিক্রি করে দেবো। গাড়িটি খুব কম দামেই আমরা বিক্রি করে দেবো। আপনারা যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু যখন এই জমিটি চাষ শুরু হয় আমরা কিন্তু ঠিক তখনই জমিটা কিন্তু চাষ করার সময় আমরা ভিডিওটা কিন্তু অন করছি। এখানে কিন্তু ভিডিওটি কোনো কোনো প্রকার কাটা কাটাকাটি নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাড়িটি কত সময় ধরে গাড়িটি চলতেছে এবং কত দ্রুত জমিটা কিন্তু চাষ করা হচ্ছে। আমাদের কিন্তু মোটামুটি এক মিনিট হয়েছে, মোটামুটি প্রায় এক মিনিটের ভিতরে কিন্তু এই জমিটা কিন্তু অর্ধেক চাষ করা হয়ে গেছে। আর জমিটা কিন্তু মোটামুটি পনেরো শতাংশ একটি জমি। তো আমরা কিন্তু মোটামুটি দেড় মিনিট হয়নি এখন পর্যন্ত। দেড় মিনিটে যদি একটি পনেরো শতাংশ জমি অর্ধেক চাষ করা হয়ে যায় তো মোটামুটি এক বিঘা জমি চাষ করতে আমাদের কিন্তু দশ পনেরো মিনিটের বেশি লাগার কথা নয়। সেক্ষেত্রে যদি একটি আঠারো ফেলে ব্লেড আঠারো ব্লেডের গাড়ি দিয়ে কিন্তু আমরা জমি চাষ করে মোটামুটি এক ঘন্টার বেশি কিন্তু লাগে। তাহলে কিন্তু আমরা কিন্তু এদিকে অনেকটা সময় সাশ্রয়ী কিন্তু সময় কিন্তু সাশ্রয়ী এই গাড়িটি আমরা কিন্তু অনেক সময় বাঁচাতে পারবো এবং অল্প সময়ে অনেক জমি কিন্তু ওই গাড়িটি দিয়ে চাষ করতে পারবো। আর জমিতে কিন্তু অনেক কচুরি পানা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, জমিতে প্রচুর পরিমাণে কচুরি পানা এবং জমিটা কিন্তু কাদাময়। তো এই কাদার জমিতে কিন্তু আমরা জমিটা কিন্তু চাষ করতেছি। এই মেশিনে তারপরে কিন্তু কোনো প্রকার ধোয়া বা কোনো প্রকার লোড কিন্তু নেই, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন গাড়িটি কিন্তু সুন্দরভাবে চলতেছে। আর গাড়িটির ইঞ্জিন এখন পর্যন্ত খোলা হয়নি এবং গিয়ার বক্স এখনও পর্যন্ত খোলা হয়নি। আপনারা কিন্তু একটু কাদার দিকে লক্ষ্য করেন, এক চাষে কত পরিমাণে মাটি কিন্তু এই জমি দিয়ে ওঠে এবং কত সুন্দর কিন্তু চাষ হয়। এদিক দিয়ে কিন্তু মোটামুটি মাত্র তিনবার কিন্তু এই গাড়িটি এদিক দিয়ে পাস করেছে। এদিক দিয়ে কিন্তু তিনবার যাওয়ার ফলে কিন্তু দেখেন কতটা কতটা জায়গা দেখা যাচ্ছে, তিনবার যাওয়ার কারণে কতটা জমি চাষ হয়ে গেছে। তো একটু পরে কিন্তু জমিটা চাষ করা হবে। আমরা দেখেছি মোটামুটি পাঁচ মিনিট ছয় মিনিট লাগেই নি এই জমিটা চাষ করার জন্য, তাও কিন্তু দুই মিনিট দুই চাষে শুরু হয়ে গেছে তখন কিন্তু আমরা এই জমিটি কিন্তু চাষ করছি। মোটামুটি ছয় মিনিটও লাগেনি, পাঁচ মিনিট লাগছে প্রায় এই পনেরো শতাংশ জমি চাষ করতে। সেক্ষেত্রে একটি এক বিঘা জমি চাষ করতে মোটামুটি ধরেন দশ পনেরো মিনিটের বেশি লাগার কথা নয়। তো আপনারা যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আপনারা জানেন এই গাড়িটি কিন্তু বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটি গাড়ি, সর্ববৃহৎ একটি গাড়ি। এর থেকে বড় কিন্তু পাওয়ার টিলার জগতে কিন্তু আর কোনো বড় পাওয়ার টিলার নেই। এটি কিন্তু চল্লিশ ব্লেডের একটি পাওয়ার টিলার। এটি কিন্তু ইম্পোর্ট করে থাকে এসিআই কোম্পানি। তো এসিআই কোম্পানি কিন্তু একটি সুনামধন্য কোম্পানি। এই কোম্পানি থেকে কিন্তু এই গাড়িটি নেওয়া। গাড়িটি কোনো প্রকার খোলা ফিটিং করা হয়নি। আপনারা গাড়িটি দেখলেই বুঝতে পারবেন কত লোড, কোনো প্রকার লোড নেই, স্মুথভাবে চলতেছে। গাড়িটি কিন্তু তিন নাম্বার গিয়ারে এক চাষ করা হচ্ছে। তিন নাম্বার গিয়ারে এক চাষ করা আঠারো ব্লেডের গাড়ি সম্ভব পক্ষেই কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে এই গাড়িতে কিন্তু কোনো প্রকার কোনো লোড নেই। গাড়িতে ইঞ্জিন রয়েছে কিন্তু আঠাশ হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এক চাষেই আপনারা দেখতে পাচ্ছেন প্রথম চাষেই গাড়িটি কত পরিমাণ কাদা এবং কিন্তু নিখুঁত চাষ। তো গাড়িটি এত সুন্দর নিখুঁত চাষ হওয়ার বিশেষ কারণ হচ্ছে গাড়িটি কিন্তু খাড়া চেনের ভিতরেও প্রিমিয়াম এবং পিছনে ফালের যে চেন থাকে ওটাও কিন্তু প্রিমিয়াম, দুটো কিন্তু প্রিমিয়াম সেট। দুটো প্রিমিয়াম সেট থাকার কারণে এটা কিন্তু খুব সুন্দর আমাদেরকে চাষ দেয়। দেখতে পাচ্ছেন জমিতে এক চাষেই কত সুন্দর চাষ হয়েছে, খুব সুন্দর কিন্তু চাষ হয়েছে বন্ধুরা। অনেক গাড়িতে দেখবেন যে এক চাষে মোটামুটি যে কচুরি পানা বা ধানের মোতাগুলি থাকে এগুলোই কিন্তু ওঠে না। এখানে দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু মাটি উঠেছে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের লোকেশনটি একটু আপনাদেরকে জানিয়ে দেই। তো বন্ধুরা, আমাদের লোকেশনটি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা। তো আপনারা যারা বগুড়া বা বগুড়ার দিকে থাকেন তারা কিন্তু সহজে আসতে পারেন, বা গাইবান্ধা জেলার ভিতরে বা আশেপাশে জেলা থেকে যারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন খুব সহজেই। আর যারা গাড়িটি নিতে চান খুব দ্রুতই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ খুব দ্রুতই গাড়িটি কিন্তু বিক্রি হয়ে যাবে। আমাদের গাড়ি কিন্তু খুব বেশি দিন থাকে না, আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু গাড়িগুলো বিক্রি হয়ে যায়। তো আপনারা যারা ইচ্ছুক গাড়িটি নেওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি চান যে সরাসরি এসে জমিটা চাষ করে দেখতে পারেন, যদি চান ইচ্ছা থাকে যদি জমি চাষ করে দেখার, তো সরাসরি এসে কিন্তু জমিটি চাষ করে দেখতে পারেন।
আপনারা তো ইতিমধ্যে জানতে পেরেছেন যে গাড়িটি কিন্তু একটি চল্লিশ ফালের একটি গাড়ি। তো এতে ইঞ্জিন রয়েছে কিন্তু আট হর্স পাওয়ারের একটি ইঞ্জিন। ইঞ্জিনের জামনাট এখন পর্যন্ত খোলা হয়নি, ক্র্যাঙ্ক স্টেডি রয়েছে, এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়েনি বক্সটির, এবং পুরো গাড়িটি ফ্রেশ রয়েছে। আপনারা তো আপনাদের সামনে কিন্তু আমরা দেখাচ্ছি যে গাড়িটি কিন্তু একদম রানিং কন্ডিশনের গাড়ি। তো এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ আমাদের গাড়িগুলি খুব বেশি দিন থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, এবার গাড়িটির দরদাম সম্পর্কে একটু কথা বলা যাক। গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা। পুরো গাড়ি রানিং কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আপনারা চাইলে এখান থেকে সরাসরি নিয়ে কিন্তু চাষে দিতে পারেন, কোনো প্রকার এক টাকারও কোনো খরচ নাই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।